নমস্কার বন্ধুরা, Sreedham Sreeangon ইউটিউব চ্যানেলের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আমাদের এই চ্যানেলে পাবেন গীতা শিক্ষা, শ্রীমদ্ ভগবত পাঠ, বিভিন্ন মঠ মন্দির পরিচিতি সহ সনাতন ধর্মের অনেক অজানা তথ্যসমূহ। বন্ধুরা, আষাঢ় মাসটি যেন আমাদের বারো বছরের সেরা মাস হতে চলছে। ভাবছেন কেন বলছি? আপনিই বলুন তো, এত ব্রত পূজা পার্বণ অন্য কোনো মাসে হয় কি না? রথযাত্রা, অম্বুবাচী, বিপত্তারিণী ব্রত পূজাসহ বিবিধ, যা অন্য মাসগুলোতে তেমন দেখা যায় না। বন্ধুরা, আমরা আপনাদের বলতে যাচ্ছি আষাঢ় মাসের দ্বিতীয় একাদশী ব্রত মাহাত্ম্য ও সময়সূচি। নাম শয়ন একাদশী।
আগামী ছয় জুলাই রবিবার একুশে আষাঢ়, পারণ পরদিন সোমবার নয়টা সাতাশ মিনিটের মধ্যে, বাংলাদেশ সময় নয়টা সাতান্ন।
বন্ধুরা, আশা রাখি একাদশী নিয়ে আপনারা অনেকেই জানেন, তারপরও সামান্য আলোচনা রাখছি। আমরা যেমন এক দুই তিন চার ইত্যাদি সংখ্যা করে গুনি, কিন্তু গ্রহ নক্ষত্রের ক্ষেত্রে তা প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া ইত্যাদি নামে খ্যাত। জ্যোতিষ বিজ্ঞান মতে পৃথিবীর চতুর্দিকে একবার প্রদক্ষিণ করতে চন্দ্রের সময় লাগে আটাশ দিন। চন্দ্র পৃথিবী ঘূর্ণনের ফলে চন্দ্র ক্রমশ দৃশ্যমান হতে হতে পনেরো দিনে সম্পূর্ণ দৃশ্যমান হয়, যাকে আমরা বলি পূর্ণিমা, এবং পরবর্তী পনেরো দিন পর সম্পূর্ণ অদৃশ্য হয়, যাকে অমাবস্যা বলে। যে একক সময়ে চন্দ্রের এরকম হ্রাস বৃদ্ধি ঘটে তাকে প্রতিপদ, দ্বিতীয়া আদি তিথি বলে। অমাবস্যার পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকে পূর্ণিমা পর্যন্ত পনেরো দিন শুক্লপক্ষ এবং পূর্ণিমার পরের দিন অর্থাৎ প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত পনেরো দিন কৃষ্ণপক্ষ নামে পরিচিত। হিন্দু ধর্মমতে একাদশী ব্রত অবশ্য পালনীয়। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীলজীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণে একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতামাতা, ভাই এবং গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নতি হয় তবু তার অধপতন হয়। বন্ধুরা, শয়ন একাদশীর এই তিথিটি মহৈকাদশী, প্রথম ঐকাদশী, পদ্ম একাদশী, Devshayani Ekadashi, দেবপোধি একাদশী বা আষাঢ়ী একাদশী বা আষাঢ়ী নামেও পরিচিত। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ।
এই দিন বিষ্ণু ও লক্ষ্মীমার পূজা করা হয়। সারা রাত্রিব্যাপী কীর্তন অনুষ্ঠিত হয়, ভক্তরা উপবাস করেন এবং চতুর্মাস্য নামক চার মাসব্যাপী ব্রতের সূচনা করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিন বিষ্ণু ক্ষীরোদ সমুদ্রে তার শেষনাগের শয্যায় নিদ্রা যান। এই জন্য এই তিথিকে Devshayani Ekadashi বা হরিশয়নী একাদশী বা শয়নী একাদশী বলা হয়। চার মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে নিদ্রা থেকে উত্থিত হন। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত চার মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। এটি মূলত বর্ষাকাল। এই দিন ভক্তেরা বিষ্ণুকে তুষ্ট করতে চতুর্মাস্য ব্রত পালন করেন। পুরাণে একটি লীলা কথা শুনতে পাওয়া যায়। বহু বছর পূর্বে সূর্যবংশে মানধাতা নামে একজন রাজা ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদের তিনি নিজের সন্তানের মতো পালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় দুর্বিপাকে টানা তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হলো না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সোয়াহা, সোয়াধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলেন, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বারিবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছেন। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হন। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর ব্রহ্মাকে প্রণাম করে রাজা সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সবাই বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো তপস্যাদি করেন না। এই নিয়ম থাকা সত্ত্বেও এবসূত্র রাজ্যে তপস্যা চলছে।
আর তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হয়ে যাবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরাপদ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান হৃষীকেশের কৃপায় প্রজারা সুখী হলেন। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই ব্রত পালন করা সকলের অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের মঙ্গলার্থে একাদশী ব্রত পালন করুন এবং ঘরে বসে সকলে ভগবানের গুণগান করুন। নমস্কার।